উনি জানেন না যে একজন লয়ার যখন কথা বলেন তখন আর একজন লয়ারের কথা বলা উচিত নয়।
মিলর্ড, আমার সিনিয়রকে আমি সম্মান জানিয়েই বলছি, আমার সিনিয়র যদি কোনো রকম আদালতে ভুল তথ্য পেশ করে তাহলে সেই ভুলটা ধরিয়ে দেওয়া আমার ডিউটি।
যখন আপনাকে সুযোগ দেওয়া হবে তখন আপনি বলবেন, এখন চুপ করে বসুন। সৌমেনবাবু বলুন, কোনো প্রমাণ আছে কি আপনার কাছে আপনি যা বলেছেন তার সপক্ষে?
আছে তো মিলর্ড, এই যে শিশি শুশ্রূষা, আর এই তার ল্যাব রিপোর্ট। মিলর্ড, এতে স্পষ্ট লেখা আছে এই টনিকে ভেজাল স্বরূপ সীসা বা লেড অতিরিক্ত পরিমাণে পাওয়া গেছে, আর যার ফল ভোগ করছেন ওনারা। আর আমরা জানি না আরও কত শত মানুষ না জানি এই টনিকের উপর বিশ্বাস করে সেটা খেয়ে তার ফল ভোগ করছেন।
কর্তা দাদু, আমি জানি এগুলো শুনতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের সবাইকে এটা সহ্য করতেই হবে। আমাদের সবাইকে এই নিয়মের মধ্যে দিয়ে তো যেতেই হবে। আপনি ভেঙে পড়বেন না।
আসামি পক্ষের উকিল Priyanjali Sarkar, is there anything you want to tell me?
বলার আছে my lord, thank you. আমি এই আদালতে প্রথম। আমি আজ আমার পরিবার গুহ পরিবারের হয়ে লড়তে এসেছি। তবে শুধু আক্ষরিক অর্থে গুহ পরিবারের হয়ে লড়তে এসেছি এমনটা নয়, গুহ ফার্মা যেটা ইটসেলফ একটা পরিবার, তাকে ডিফেন্ডও করতে এসেছি। আমি জানি আমার কাছে তথ্য আছে, সনাতন বাবু এই গুহ ফার্মা ল্যাবের ইনচার্জ, ওনাকে খুন করা হয়েছে। এর কারণ হলো সনাতন বাবুর মুখ বন্ধ করে গুহ পরিবার এবং গুহ ফার্মা এদেরকে বদনামের মুখে ঠেলে দিতে চেয়েছিল। আমার দাদান মিস্টার শশীভূষণ গুহ, উনি কোনোদিনও ওনার ওষুধের কোয়ালিটির সাথে আপোষ করেননি।
উনি নিতান্তই সাধারণ জীবন যাপন করেন। আজও যখন আমাদের বাড়িতে এত বড় একটা দুঃস্বপ্ন নেমে এসেছে, তখন উনি আমাদের বাড়ি নিলামে রেখে চেষ্টা করে গেছেন কিভাবে অফিস আর ফ্যাক্টরির কর্মচারীদের মাইনে দেওয়া যায়। এর থেকে কি প্রমাণ হয় উনি অসৎ মানুষ? এই মানুষটা মানুষ খুন করতে পারে?
সেটা বিচার শেষেই দেখা যাবে।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।